আজ তোমাকে শেখাবো বর্ণ বিশ্লেষণ। তাহলে বর্ণ বিশ্লেষণ শেখানোর আগে তোমাকে জানতে হবে বর্ণ কাকে বলে, ধ্বনি কাকে বলে। চলাই, ধ্বনি কাকে বলে? মুখের কথার বলো
ছোট
ছোট অংশকে ধ্বনি বলে। তাহলে কি বললো? মুখের কথার সব থেকে ছোট অংশকে ধ্বনি বলে, তাই তো?
ছোট অংশ।
তাহলে ছোট অংশ কোনটা, কোনগুলো বলো?
ননি আ আহ বা ই বা উ আ
আহ, বলো। বাহ। আচ্ছা, আ দিয়ে বা দিয়ে একটা শব্দ বাক্য বলো তো। বা দিয়ে বাহ, কি সুন্দর জামা।
বাহ, জামাটা কি সুন্দর,
তাহলে
কি সুন্দর কণ্ঠ।
বা দিয়ে আমি কিন্তু পুরো বাক্যটা বলছি না, বা ওই বর্ণটার দ্বারা কি বোঝাচ্ছে? খুব সুন্দর জামাটা দেখতে, তাই তো? তাহলে বা এই বর্ণটা দিয়ে একটা পুরো বাক্য হয়ে যাচ্ছে। যেমন আহ,
আহ
আ দিয়ে বলো আহ,
আহ কি জোরে ইঞ্জেকশনটা দিল। আহ আহ কি সুন্দর দেখতে মেয়েটা।
আহ চাটা খেতে কি ভালো লাগলো, আহ কি সুন্দর চা। তাহলে আ দিয়ে আমি কি বলছি, আ দিয়ে কি সুন্দর চা, এটা না বলে আ দ্বারা বোঝাচ্ছে চাটা খেতে খেতে বোঝাচ্ছে। আমি একটা বর্ণতে বুঝিয়ে দিলাম যে চাটা খুব সুন্দর খেতে হয়েছে, তাই তো?
এত বড়
আচ্ছা, তোমাদের বন্ধু কেউ যদি আসছে, এসে এখানে অনেকটা পায়ে কাদা মেখে চলে এসেছে, তোমরা কি বলে ইস ইস ইস, তার মানে কি তোমার পায়ে অনেক কাদা, তোর পায়ে অনেক কাদা।
কি নোংরা।
তাহলে আমরা, হ্যাঁ নোংরা। তাহলে আমরা কি জানলাম ধ্বনি, তারপর কি জানলাম বর্ণ, তাই তো? ধ্বনি কাকে বলে জানলাম, মুখের কথা সব থেকে ছোট অংশকে ধ্বনি বলে। বর্ণ কাকে বলে জানলাম না, বর্ণ কাকে বলে জানি। তাহলে বর্ণ কাকে বলে তোমাদের বলে দিই, তোমরা জানো, আবার বলে দিই। বর্ণ কি না, ধ্বনিকে লিখে দেখাবার জন্যে, ধ্বনিকে লিখে দেখাবার জন্য যে ছবি বা চিহ্ন আমরা ব্যবহার করি তাকেই বর্ণ বলে। কি বললাম? ধ্বনিকে জানা বললাম না, মুখের কথা সব থেকে ছোট অংশকে ধ্বনি বলে। আবার ধ্বনিকে লিখে দেখাবার জন্য যে ছবি বা চিহ্ন আমরা ব্যবহার করি তাকে কি বলে? তাকে বলে বর্ণ। তাহলে ধ্বনিকে আমরা কি করে লিখবো দেখো, তাহলে আমরা তো প্রথমে বলছি আ একটা ধ্বনি, কি বলছি? আ একটা ধ্বনি। তাহলে আ ধ্বনিটা লিখতে গিয়ে আমাদের দেখো এইটা দিতে হলো, তারপর এই দাগটা টানতে হলো, মাত্রাটা দিতে হলো, তারপর এইটা দিতে হলো, দেখো বিন্দু দিয়েছি, বিন্দুর পরে এটা দিলাম, ঠিক আছে। তারপর এই একটা অংশ টানলাম, এই একটা অংশ, এই একটা অংশ। একটা আ লিখতে গেলে তাহলে কতগুলো ছবি বা চিহ্ন ব্যবহার হচ্ছে দেখো, একটা, দুটো বিন্দু, আবার এটা তুলছি তিনটে, এটা চারটে, এটা পাঁচটা, এটা ছটা, ছটা ছবি বা চিহ্ন আমরা ব্যবহার করছি, ছটা চিহ্ন আমরা ব্যবহার করছি, তবে এই আ ছবিটা হচ্ছে, তবে এই আ ছবিটা হচ্ছে। তাহলে আমরা প্রথমে বলেছি মুখের কথা সব থেকে ছোট অংশকে ধ্বনি বলে। আর ধ্বনিকে লিখে দেখাবার জন্য দেখো এই ধ্বনিটাকে তো আমাদের লিখতে হচ্ছে। আ ধ্বনি, ই, হসই ধ্বনি, হসইকার, রস্বইকার, রস্বইকার, উচ্চারণটা কি? রস্বইকার, হসইকার নয়, রস্বইকার। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে রস্বইকারটা আমি লিখছি, এইটা লিখে দেখাবার জন্য কটা চিহ্ন ব্যবহার হচ্ছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা চিহ্ন ব্যবহার হচ্ছে, পাঁচটা ছবি বা চিহ্ন ব্যবহার হচ্ছে, তাই তো? আচ্ছা, তাহলে পাঁচটা ছবি বা চিহ্ন ব্যবহার হচ্ছে, হয়ে এটা কি হলো না, এটা কি তৈরি হলো?
বর্ণ
এটা হলো বর্ণ, বর্ণ হয়ে গেল। তাহলে আমরা কি করব এখানে? বর্ণ বিশ্লেষণ। কি করব?
বর্ণ
ব মধ্যনয় রেপ, তাই তো? মধ্যনয়ের মাত্রা নেই, দন্তনয়ের মাত্রা আছে, মধ্যনয় দন্তনয় এভাবেই চিনবো আমরা। বর্ণ বিশ্লেষণ, বিশ্লেষণ বা তালস্বয় লয়কার মধ্যনস্য মধ্যনয়। আজকে আমরা শিখবো কি বর্ণ বিশ্লেষণ। তাহলে বর্ণ কাকে বলে জেনেছি, ধ্বনি কাকে বলে জেনেছি। এইবার বর্ণ বিশ্লেষণে কটা বর্ণ আছে বলতো? আমাদের মোট বর্ণ কটা? স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ মিলিয়ে কটা?
52টা।
52টা। তাহলে স্বরবর্ণ কটা? 12টা। আর ব্যঞ্জন বর্ণ কটা?
40টা।
40টা। 40 আর 12 কত হলো? 52, তাই তো? স্বরবর্ণ কোনগুলো?
সর্বর্ণ
অ আ হ্রস্বই দীর্ঘই রস্বই দীর্ঘই হ্রস্বউ দীর্ঘ রি লি, ওটাও রস্যউ হবে উচ্চারণটা।
এ ও ও
হ্যাঁ, শুদ্ধ উচ্চারণ হচ্ছে রস্বই রস্বই। তাহলে মোট 12টা। 12টা কি? 12টা স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ কটা? 40টা। তাহলে স্বরবর্ণ 12টা আর ব্যঞ্জন বর্ণ 40টা। স্বরবর্ণ কটা?
সর্বর্ণ 12টা, 40টা।
12টা। ব্যঞ্জন বর্ণ কটা? 40টা। তাহলে স্বরবর্ণ 12টা। এই বর্ণ একা একাই উচ্চারণ হয়, স্বরবর্ণগুলো একা একাই উচ্চারণ হয়, কোনো বর্ণের সাহায্য নিয়ে উচ্চারিত হয় না বা অন্য কোনো বর্ণের সাহায্য নেয় না।
একা একা
যেমন অ, অ, ফুরকানুল চলে যা বাড়ি, এখান থেকে সরে যাও বাবা,
যেতে দেয়নি, সাইকেল দিয়ে আটকে দিয়েছি।
ভাষাবে, সরে যা। তাহলে অ কি উচ্চারণটা হচ্ছে? অ, তাই তো? তাহলে অ উচ্চারণ করতে গেলে আর কোন ধ্বনি কি লাগছে? ব্যঞ্জন ধ্বনির সাহায্য লাগছে না। আ, তোমার নাম কি? আ, আরাধ্যা। তাহলে আ উচ্চারণ করতে গেলে স্বরবর্ণের সাহায্য লাগছে না, তাই আরাধ্যা আ হচ্ছে স্বরবর্ণ। আ কি? স্বরবর্ণ। আর তোমার নাম কি? লিলুফা। ল, ল, ল উচ্চারণ করতে গেলে ল যুক্ত অ, তাহলে ল ব্যঞ্জন ধ্বনি, ওই ধ্বনি উচ্চারণ করতে গেলে কার সাহায্য নিয়ে উচ্চারণ হচ্ছে? স্বরবর্ণের সাহায্য নিয়ে উচ্চারণ হচ্ছে। কে? ল। তাই জন্য লিলুফা হচ্ছে ব্যঞ্জন বর্ণ আর আরাধ্যা হচ্ছে স্বরবর্ণ। আয়ের কোন রকম সাহায্য লাগছে না, কিন্তু ল, লয়ের সাহায্য লাগছে। ল ধ্বনি উচ্চারণ, রস ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে গেলে অধ্বনির সাহায্য লাগছে, তাই তো? তাহলে স্বরধ্বনি কাকে বলে? যে ধ্বনি বিনা বাধায় বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত হয়ে যায়, কোথাও বাধা পায় না, তাকে বলে, তাকে কি বলে? স্বরধ্বনি। আর যে ধ্বনি স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত হয় এবং বাকযন্ত্রে বাধা পায় তাকে বলে ব্যঞ্জন ধ্বনি। বোঝা গেল? স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনি বোঝা গেল? আচ্ছা, বুঝতে পেরেছো। তাহলে আমরা চলে যাই বর্ণ বিশ্লেষণে। বর্ণ মানে বোঝা গেল স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কটা কটা বোঝা গেল। আর এবার বিশ্লেষণ মানে ভাঙা। বিশ্লেষণ মানে কি? ভাঙা। বিশ্লেষণ করা মানে ভাঙা, বর্ণকে ভাঙা। যেমন একটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, অন্ধকার, অ দন্তে নয় ধ, কয়ে আকার র, ভালো করে বুঝে নাও একদম। তাহলে অ দন্তে নয় ধ, অন্ধ, কয়াকার আকার, তাই তো? কয়াকার র, হাত সরাও। অ, প্রথমে কি আছে? অ যুক্ত অন্ধ, অন, অন, এরপর কি আসছে? ন, দন্তে ন। গুড, এই তো সুলাইমা বলে দিচ্ছে, অয়ের পরে দন্তে ন, অন, অন, অন যুক্ত অন্ধ, অনের পরে কি আসছে?
অন্ধ।
ধ, অনের পরে আসছে ধ, অন্ধ, অ ভালোই বলছি বাবু, অন্ধ।
কয়াকার।
হ্যাঁ, অযুক্ত দন্তে ন যুক্ত ধ, ধ উচ্চারণ করতে গেলে কোন ধ্বনির সাহায্য লাগছে? অ। তার মানে ধ ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে গেলে স্বরধ্বনির সাহায্য নিচ্ছে অ। ধ কিন্তু স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারবে না।
তাহলে অযুক্ত দন্ত না যুক্ত ধ যুক্ত অ, অয়ের কিন্তু আর কোনো স্বরধ্বনি লাগছে না, ধ্বনি লাগছে না। কেন? অ তো একাই তো 100, তাই না? অ অ উচ্চারণ করতে গেলে শুধু অই লাগছে, অ উচ্চারণই হচ্ছে। দন্ত না যুক্ত ধ যুক্ত অ কি হয়ে গেল? অন্ধ। অ, আবার ধ উচ্চারণ করতে গেলে অ কে লাগছে, হ্যাঁ, অন্ধকার যুক্ত ক, কার, কার, কয়ে আকার, কয়ে, তাহলে ক উচ্চারণ করতে গেলে কি লাগছে?
আ।
আ, গুড, ভেরি গুড। ক যুক্ত অ, ক যুক্ত
শেষ করতে হলো,
অ।
অ, হ্যাঁ, আ, ক যুক্ত কার, ক
শেষ করতে হলো।
ক।
যুক্ত আ যুক্ত র, অন্ধকার হয়ে গেল। বুঝতে পেরেছো? এভাবে তাহলে তোমরা যেমন বাগিচা, বাগিচা বলো তো, এটা নিজেরা বলো, ব যুক্ত আ, Very good.
ব আ।
তারপর গ, গ, বাগি, গি, গ, গ, তাহলে বাগি গয়ে হর্ষই, তাহলে গ যুক্ত হর্ষই, গ যুক্ত হর্ষই, বাগিচা, চ যুক্ত আ, চ যুক্ত হয়ে গেল বাগিচা।
আ যুক্ত হস্ত। বা।
তাহলে এরপরে আবার তোমাদের ওই এগুলো শেখাবো, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম কোনগুলো, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এগুলো কি? এগুলোকে বলে সর্বনাম, তাই তো? আচ্ছা, এগুলো পরের দিনে আবার একটা শেখাবো, সর্বনাম, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, ভার্ব, ক্রিয়া কোনগুলো? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যে যে কাজ করি তাকে সেগুলোই ক্রিয়া, তাই না?
রাত।
ইংরেজিতে বলে ভার্ব, ইংরেজিতে কি বলে?
ভার।
ভার্বটা শেখাবো। আর নাউন, নাউন কাকে বলে?
নাউন মানে কোনো
নাউন তোমরা জানো, কোনো কিছু নাম বোঝালেই নাউন, ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, হ্যাঁ, এগুলো প্রোনাউন।
নাউন।
নাউনের পরিবর্তে প্রো অর্থাৎ পরিবর্তন, নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার হয় তাকে বলে প্রোনাউন। ধরো বললাম আরাধ্যা আজকে পড়াশোনা খুব ভালো করেছে, কালকে তুমি অ্যাবসেন্ট এলে না, যাক সে আজকে এলো নি, সে তো খুব ভালোই পড়ে, সে তাহলে নাউন আরাধ্যা নাউন বিশেষ্য, আরাধ্যার পরিবর্তে বলছি সে, তখন কি বলছি? সে এলো নি, মানে সেটা হয়ে গেল প্রোনাউন ইংরেজিতে, বাংলায় সর্বনাম, সেটা হলো সর্বনাম। তাহলে নাও আজকে চলে যাও, ছুটি।